পুলিশ অফিসার সত্যজিৎ প্রমাণের সাথে বসু পরিবারের সকলের সামনেই বলে ওঠে, রাঙাকে ফাঁসিয়ে নবারণ বাবুর ঘাড়ে তীর মেরেছে বৃন্দার ভাড়া করা লোক। এই কথাগুলো শুনে বৃন্দা ভয় পেয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা নিজেকে নির্দোষ প্রমাণিত করার জন্য পুলিশ অফিসার সত্যজিতের সাথে সকল কিছু আবারও তদন্ত করতে থাকে। একলব্যের বাবাকে হসপিটাল থেকে রিলিজ করে দেওয়া হলে সকলে মিলেই একলব্যের বাবাকে বাড়িতে নিয়ে যায়। এদিকে রাঙা ও বসু পরিবারে ফিরে গেলে একলব্য সহ সকলেই অপমান করে রাঙাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। রাঙা তখন একলব্যর মায়ের দিকে কান্না দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, বড় মা তুই কিছু বলবি না? তখনই একলব্যের মা বলে ওঠে, আমি তোকে বিশ্বাস করি রাঙা, কিন্তু আমি চাই তুই সকলের মুখ বন্ধ করে দিয়ে সম্মানের সাথে এই বসু পরিবারে ফিরে আয়। রাঙা তখন একলব্যর দিকে তাকিয়ে সকলকে বলে ওঠে, আমি নিজেকে যেদিন নির্দোষ প্রমাণিত করতে পারবো সেদিন এই বাড়িতে ফিরবো, তার আগে না। এই বলেই বাড়ি থেকে বেরিয়ে যায়। রাঙার কথাগুলো শুনে একলব্য খুব কষ্ট পেতে থাকে। এদিকে বৃন্দা ও সার্থক অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙা পুলিশ অফিসার সত্যজিতের সাথে দেখা করে সকল ঘটনা তাকে খুলে বলে আর বলে ওঠে, আমি যতদিন না প্রমাণ করতে পারছি নিজেকে ততদিন আমি বসু পরিবারে ফিরবো না। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, তাহলে তুমি এখন কোথায় যাবে রাঙা? তখনই রাঙা বলে ওঠে, যেখান থেকে এই সকল কিছুর সূত্র শুরু আমি সেখানে ফিরে যাব। আমাকে জানতে হবে বড়বাবুর এমন অবস্থা কে করেছে, আমি তাকে ছাড়বো না। এরপর দেখা যায় রাঙার সাথে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার গ্রামের বাড়ি কুসুমদাড়িতে যায় আর সেখানে গিয়ে আশেপাশের হোটেলে খোঁজ নিয়ে জানতে পারে নতুন একজন লোক সেখানে এসেছিল। এরপর সেই হোটেলের সিসিটিভি ফুটেজ থেকে লোকটার ছবি বের করে নেয়। রাঙা ছবিটা দেখে সাথে সাথেই বলে ওঠে, এই লোকটাকে আমি এর আগেও কোথাও দেখেছি, কিন্তু মনে করতে পারছি না কোথায় দেখেছি। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ সকল থানায় ওই ছবিটা পাঠিয়ে দেয় আর সকল ট্রাফিক পুলিশদের বলে রাখে এই লোকটাকে যদি কোথাও পাওয়া যায় তাকে অ্যারেস্ট করে সাথে সাথে যেন তার কাছে নিয়ে আসে। এদিকে বৃন্দার ভাড়া করা লোকটা বৃন্দার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তার সাথে দেখা করতে যায়। বৃন্দাও তার হাতে টাকা তুলে দিয়ে বলে ওঠে কয়েক মাসের জন্য এই শহর থেকে চলে যেতে, যাতে এর আশেপাশে কোথাও খুঁজে না পাওয়া যায়, কারণ পুলিশ অফিসার ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছে। লোকটাও তখন বৃন্দার কথা মতন অনেকগুলো টাকা নিয়ে শহর ছেড়ে চলে যেতে লাগে। আর তখনই ট্রাফিক পুলিশরা গাড়ি আটকিয়ে সকলের তদন্ত করার সময় লোকটাকে দেখে ফেলে আর ফোনের সাথে তার ছবিটা মিলিয়ে তাকে অ্যারেস্ট করে। তখন লোকটা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এবার কি আমি ধরা পড়ে গেলাম? এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিতের কাছে লোকটাকে নিয়ে যাওয়া হলে তখনই পুলিশ অফিসার সত্যজিৎ চিনে ফেলে আর তাকে মারের ভয় দেখিয়ে সকল কথা তার মুখ থেকে বের করে নেয়। লোকটা নিজের মুখেই বলে দেয়, বৃন্দা ম্যাডাম আমাকে এই কাজটা করতে বলেছে আর এর জন্য আমাকে অনেকগুলো টাকাও দিয়েছে। বৃন্দা ম্যাডামই সেই তীরগুলো আমাকে এনে দিয়েছিল যাতে সেই তীরটা দিয়ে আমি নবারণ বাবুকে মেরে ফেলতে পারি আর সকল দোষ যাতে রাঙার ঘাড়ে গিয়ে পড়ে।
বিশ্বাস করুন স্যার, এতে আমার কোনো দোষ নেই, আমাকে দিয়ে এগুলো করানো হয়েছে, আমি টাকার জন্য কাজগুলো করেছি। কথাগুলো শুনে পুলিশ অফিসার সত্যজিৎ সকল কিছু রেকর্ড করে নেয়। এরপর সেই প্রমাণের সাথে রাঙাকে নিয়ে বসু পরিবারে যায় আর সকলের সামনেই বলে ওঠে, রাঙাকে ফাঁসাতে নবারণ বাবুর ঘাড়ে তীর মেরেছে বৃন্দা ম্যাডামের ভাড়া করা লোক। এই কথা শুনে বৃন্দা ভয় পেয়ে যায় আর সাথে সাথেই বলতে থাকে, এসব মিথ্যে কথা, আমাকে ফাঁসানোর জন্য এগুলো বলা হচ্ছে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? তখনই পুলিশ অফিসার সত্যজিৎ সকলের সামনেই সেই রেকর্ডটা শোনায় আর রেকর্ডটা শোনা মাত্রই সবাই বুঝতে পেরে যায় বৃন্দাই এই সকল কাজটা করিয়েছে রাঙাকে দোষী করে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য। একলব্য তখন নিজের ভুলটা বুঝতে পারে আর বৃন্দা এই কাজটা করার জন্য একলব্যের মা প্রমিতা অনেক রেগে যায় আর তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।